সাফল্যের বিজেপি বা এনডিএ, গোটা ভারতবর্ষ জুড়েই বিজেপির কার্যকর্তা, রাষ্ট্রবাদী লোকেরা আনন্দ করছে। আমাদের ডায়মন্ড হারবার সরিষাতে আমাদের মণ্ডল সভাপতি, আমাদের ভাইরা একটু গেরুয়া আবির কপালে লাগিয়ে মিষ্টি বিতরণ করছিল, লাড্ডু বিতরণ করছিল। সেই জন্য তাদের উপরে তৃণমূল কংগ্রেসের যারা এখানে লোকসভা নির্বাচনে কাউকে ভোট না দিতে দিয়ে সেলোটেপ লাগিয়ে ছাপ্পা মেরে জিতেছে, তাদের খুব রাগ হয়েছে, নৃশংসভাবে মেরেছে। ওখানে সিসিটিভি ছিল প্রায় 50টা, এর হাত ভেঙেছে, ওর মাথা ফ্র্যাকচার হয়েছে, আমাদের আরও নেতৃত্ব ভাইদের লেগেছে, এদের মুখ খুলে আছে এখনো দেখুন, এর তো হাত ফ্র্যাকচার।
একটু হাইটটা যদি ডাউন করেন।
এবং পুলিশ নির্বিকার, পুলিশ এটা যেহেতু ভাইপোবাবুর ডায়মন্ড হারবার মডেল, এখানে আইনের শাসন নেই, শাসকের আইন চলে। তাই এখানে আমাদের একদিনের আমরা প্রথমে এদের ট্রিটমেন্ট, যেভাবে রক্তের ছবি আপনারা দেখেছেন, সোশ্যাল মিডিয়াতেও আমরা দিয়েছি, সেই আপনারা দেখেছেন যে কিভাবে রক্তের ছবিগুলো এই জায়গায় দাঁড়িয়ে,
এরা আক্রমণ করেছিল এই রক্তের চোখ।
এই যে রক্তের ছবি, এই জায়গায় দাঁড়িয়ে তখন আমরা ট্রিটমেন্টটাকেই অগ্রাধিকার দিয়েছি। সেই কারণে 24 ঘন্টা পরে এফআইআর হয়েছে, এফআইআর মানে কমপ্লেন দেওয়া হয়েছে। পুলিশ এর মাঝখানে বেলেবুল সেকশন দিয়ে, সোমোটো সেকশন দিয়ে এদের বেল করিয়ে দিয়েছে।
এরা আক্রমণ
এই লোকগুলো নেতৃত্ব দিয়েছে। গোটা ডায়মন্ড হারবার জুড়ে শামীম আর জাহাঙ্গীরের প্রতিযোগিতা চলছে, কে কতটা জঙ্গি রাজনীতি করতে পারে, বিজেপিকে দমাতে পারে, আমাদেরকে আটকাতে পারে, আক্রমণ করতে পারে, তার প্রতিযোগিতা চলছে। এখানে আমরা আজকে আমার বারুইপুরে আমাদের নেতা সুনীপ দাসের অকাল প্রয়াণ হয়েছে, তার বাড়িতে যাওয়ার কর্মসূচি ছিল, আমি গেছি। তারপরে মন্দির বাজারে হাইকোর্টের নির্দেশে মিছিল এবং সমাবেশ ছিল, আপনারা জানেন 10,000-এর বেশি মানুষের কর্মসূচি হয়েছে। ফেরার পথে আমাদের উত্তম বাগ অন্যতম নেতৃত্ব, তার বাড়িতে এদের সঙ্গে আমার মিট করার কথা, সেখানে সাগর মণ্ডলের বাড়িতে, সেখানে আজকে সকাল থেকেই রাস্তা অবরোধ করে মাইক টাঙ্গিয়ে মহিলাদের ভুল বুঝিয়ে নিয়ে গিয়ে আক্রমণের ছক কষা হয়েছিল।
সাগর মণ্ডল, সাগর মণ্ডল।
আমরা সেখান থেকে ওদের ফাঁদে পা না দিয়ে একটা লজ বুক করেছিলাম সোমা ঘোষ জেলা সভানেত্রীর নামে।
আমি আসার আধ ঘন্টা আগে সে লজও টাকা ফেরত দিয়ে বলে পারবো না। এখানে কি ভয়ের পরিবেশ, এখানে কোনো মাইক লাগানো নেই, বক্তৃতা করতে আসিনি। আমার মণ্ডল প্রেসিডেন্ট নেতৃত্ব, যুব নেতৃত্ব আহত হয়েছে, আমি তাদের দেখতে এসেছি, খোঁজখবর নিতে এসেছি, তাদের বিচার যাতে পায় সেজন্য বিরোধী দলনেতা হিসেবে আমি পাশে দাঁড়াতে এসেছি। আমি এখানে কাউকে আক্রমণ করতে আসিনি, রাজনীতির কথা বলতে আসিনি, থানা ঘেরাও করতে আসিনি। সেখানে আমাকে প্রথম সরিষাতে ঢুকতে দেওয়া হলো না, তারপরে একটি বিয়েবাড়ির লজ টাকা দিয়ে সোমা ঘোষের নামে বুক হয়েছে, সেখানে ক্যান্সেল হলো। কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা তো ছাড়ার লোক নই। আর মমতা ব্যানার্জিকে আমি হারানো লোক, আমিও ছাড়ার লোক নেই। এখানে প্রাক্তন এমএলএ দীপক হালদারের, প্রাক্তন এমএলএ দীপক হালদারের একটা অফিস আছে এখানে, জেলা সভানেত্রীর নেতৃত্বে আমি এদের সঙ্গে মিট করলাম, পাশে থাকার বার্তা দিলাম। প্রাক্তন জেলা সভাপতিও আছে এখানে, জোন কনভেনার দীপঙ্কর জানাও আছে, আমাদের রাজ্য নেত্রী কৃষ্ণা বৈদ্য আছেন। আমরা সমস্ত ডায়মন্ড হারবারের যারা আসতে পেরেছেন, যুবনেতা তমালও আছে, সবাই আছে। আমরা এখানে এসে অতনু ভাই আছে, জিএস অগ্নিশ্বর আছে ভাইস প্রেসিডেন্ট, আমাদের সবাইকে নিয়ে আমরা এখানে মিট করলাম, পাশে থাকার বার্তা দিলাম এবং এরা যাতে বিচার পায় তার জন্য আমরা আইনগত লড়াই করব। এরা পুলিশ ইনঅ্যাকশনের মামলা হাইকোর্টে করবে, এই বেলেবল সেকশন দিয়েছে, পরে এফআইআরকে ট্যাগ করেনি। অতএব আমরা এই জন্য এসেছিলাম এবং আমরা আমাদের জেলা সভানেত্রীকে কালকে আমি জানাবো, আগামী কয়েকদিনের মধ্যে সরিষা চলো কর্মসূচি আমরা নেব। এরা পারমিশন দেবে না, আমরা আদালতের দ্বারস্থ হয়ে আমরা এখানে গণতান্ত্রিকভাবেই কর্মসূচি নেব।
কর্মীদের বাড়ি যাবেন, তাতেও বাধার মুখে পড়তে হতে পারে, এরকম একটা পরিস্থিতি তৈরি করা হয়েছিল।
পড়তে হলো তো ওইটা ওই গলি রাস্তাতে সকাল 10টা থেকে মাইক বাজিয়ে ডিজে বাজিয়ে 200-250।